এই ছাগল বিক্রি করবেন নাকি ভাই? ছাগল ছাগল খাসি দাড়ি হেলেন পাটি ছাগল বিক্রি করবেন নাকি ভাই?
পাতা খাও।
ও ভাই, এই ছাগলটা কি বিক্রি করবেন নাকি ভাই?
ছাগলটা তো বেশি চাইলাম ভাই, খুব ঝামেলায় আছি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করেন ভাই। এই ছাগলটা বেশি একটা ভালো না। এ ভাই তিন হাজার টাকা দিই ভাই, দিয়ে দেন।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা তো হবে না নে, একটু বাড়িয়ে সাড়িয়ে কাও দিনে।
হ্যাঁ তাহলে কত? আপনি তো মালিক কন ভাই, আপনি মনটা নরম করে বিক্রি করার উদ্দেশ্যে কয় টাকা বিক্রি করবেন কন ভাই, আপনি মনটা নরম করে কন। ছাগল না বেশি একটা ভালো না, না মাংস নেই।
ওগো ঠ্যাং ঠ্যাং উঁচু করে না, হাড় হাড় টান লাগবে না।
ক ক কত কত?
ওই তুমি হাজার দশেক দিয়ে দিয়ে না,
এ ভাই এ কি ছাগলের দশ হাজার টাকা দাম আছে নাকি ভাই? একদম সাত হাজার টাকা দেবো, একদম সাত হাজার।
সাত হাজার
হ্যাঁ সাত হাজার।
আর পাঁচশো টাকা বাড়ানো যায় না কষ্ট মষ্ট করে।
আচ্ছা কষ্ট না কোনো, দেন দেন সাত হাজার পাঁচশো ভাই, দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন, নেন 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 দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ তো আমি করেছি।
হ্যাঁ ভাই তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আসলাম আসলাম। ও ছাগলটা কিনে যাচ্ছে মনে হয় লাভ করলাম তো, কম পক্ষে পনেরো হাজার টাকা বিক্রি করে দেবো। সেই মাল হয়েছে ও, বিশাল একটা লাভ হবে। ও ছাগল একটা কিনেছি সেই, হম আজকে বেহাজা বিক্রি করে এক মাসের জনের দাম আমি একাই উঠে নেবো।
এ তা বিক্রি করবেন নাকি?
ও ভাই কিনে নিয়ে এলাম তো বিক্রির উদ্দেশ্যে, কিনবেন নাকি?
এ মরা ছাগল কন তো নিয়ে আসেন?
মরা ছাগল কি কন ভাই, উনিশ হাজার টাকা দেখিয়েছি, উনিশ হাজার ভাই, একদম একদম একুশ হাজার টাকা ভাই
হ্যাঁ পাগল আপনি, পাগল। খায় এখন কেবে? এখন পোল্ট্রি খায় মানছি, পোল্ট্রি এ সব খায়।
ছাগল। ও ভাই তাহলে আপনার কেনার দরকার নেই ভাই।
দাঁড়ান দাঁড়ান, এই সব কত দেবেন তাই কন।
ভাই একুশ হাজার হলে একদম, উনিশ হাজার টাকাতে কিনছি ভাই, দুটো হাজার টাকা ভাই লাভ না হলে জনের দাম না হলে ভাই হবে না তো, বোঝেন তো সারা।
আপনি বোঝেন কিছু? এ চার হাজার টাকা আমি দেবো, এক টাকা বেশি দেবো না।
ও ভাই সতেরো হাজার টাকা দিয়ে কিনছে, আপনি কি করেন, আমার তো মাথায় হাত হয়ে গেল। ও ভাই ভাই এরকম করেন না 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 ভাই না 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 না
কথা কেন না, কথা কেন না, দেন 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 দেন। আচ্ছা নেন নেন, আচ্ছা নেন, পাঁচশো টাকা যে বাড়াই দিচ্ছে, এই যে নেন, আর কথা কেন না, যান।
ভাই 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 হবে হবে না ভাই ভাই হবে না ভাই ভাই আমার তো মাথায় হাত হয়ে গেল ভাই, কি করলেন ও ভাই?
পাগল সব।
আজকে ব্যবসা শালা ছাগল কিনেও লস করলাম, বিক্রি করলেও লস করলাম, আমি কি করলাম? আমি আজকে থেকে ছাগলের ব্যবসা বন্ধ করে দিলাম, আমি আর ছাগলের ব্যবসা করবো না, করবো না, করবো না, আমি কান ধরলাম, আমি আর ছাগলের ব্যবসা করবো না, চলে গেলাম।